ফর্ম 7 জমা দেওয়ার শেষ দিনে ফর্ম জমা করা নিয়ে তুমুল উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার ছাতনা ব্লকে। অভিযোগ, ফর্ম জমা করা নিয়ে ছাতনা ব্লকের জয়েন্ট বিডিওর সঙ্গে আলোচনার মাঝেই সেখানে দলবল নিয়ে হাজির হয়ে দাদাগিরি দেখাতে শুরু করেন তৃণমূল পরিচালিত ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র। বিজেপি কর্মীদের মারধর করে ব্লক থেকে তাড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া সূচি অনুযায়ী আজ 7 নম্বর আপত্তি ফর্ম জমা দেওয়ার শেষ দিন। শেষ দিনে গোছা গোছা 7 নম্বর আপত্তি ফর্ম নিয়ে বাঁকুড়া জেলার ছাতনা ব্লকে বিডিও অফিসে হাজির হন বিজেপি কর্মীরা। আর বিজেপির এই কর্মসূচিকে ঘিরে আজ তুমুল উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার ছাতনা বিডিও অফিসে। বিজেপির দাবি, জয়েন্ট বিডিওর কক্ষে ঢুকেই পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র দাদাগিরি শুরু করেন এবং মহিলা কর্মী সহ উপস্থিত বিজেপি কর্মীদের ওপর চড়াও হন তৃণমূলের লোকজন। মারধর করে তাদের জয়েন্ট বিডিওর কক্ষ থেকে তাড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। যদিও বিজেপির এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা বলে দাবি করেছেন ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা বঙ্কিম মিশ্র।
ঘটনা বলতে বিএলওরা বুথে বুথে 7 ফর্ম জমা করছে না, যে সকল বিয়োজনের ব্যাপার আছে। আমরা গতকালও গেছিলাম, জয়েন্ট বিডিওর সঙ্গে বসেছিলাম, বিডিও নেই। আজকেও আমরা সেই বিষয় নিয়ে জয়েন্ট বিডিও বলেছিলেন যে সেখানে গেলেই জমা নেবে, কিন্তু বিএলওরা জমা না নেওয়ার কারণে আমরা সেই বিষয় নিয়ে চর্চা করতে গেছিলাম ইয়েতে, বিডিও অফিসে। বিডিও নেই, জয়েন্ট বিডিওর সঙ্গে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। তারপরে আলোচনা আমাদের জাস্ট শুরু হয়েছে, সেই সময় পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র সরাসরি সেই রুমে ঢুকে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে আজে বাজে কথা বলা থেকে শুরু করেন এবং তারপরে সেখানে ঠেলা ঠেলি, পরবর্তীকালে আরও কিছু বহিরাগত মুসলিম যারা ছিল তাদেরকে সামনে নিয়ে এসে ধাকলা ধাকলি আমাদের যে জেলার বিএলএ 2 প্রমুখ আছে তার উপর চড়াও হয়, জীবন সহ আমাদের মহিলাদের উপরেও তারা হাত চালাতে শুরু।
ঘটনা ধরুন সেরকম কিছুই নয়, ওরা ছাতনার খেটে খাওয়া সাধারণ মানুষদের নাম বাদ দেওয়ার জন্য ফর্ম 7 জমা দিতে এসেছিলেন ব্লকে। তা আমরা সেটা বললাম, দেখুন ছাতনায় রোহিঙ্গা নেই, ছাতনায় কোনো বাংলাদেশের ভোটার নেই, আপনারা এতগুলো ফর্ম একসাথে জমা দিতে এসেছেন, কেন এখানে এসেছেন এইভাবে জমা দিতে কেলেঙ্কারি করার জন্য? দিয়ে ওরা উত্তেজিত করে জয়েন্ট বিডিওকে ওরা ইয়া করছিল, ধাক্কাধাক্কি করছিল। আমরা সেটাই ওদিকে বলতে গেলাম যে দেখুন ফর্ম তো বিএলওরা জমা নেবে, ফর্ম তার এখানে জমা নেবে না, তো আপনারা বিএলওর কাছে যান। সেটা বলতে যাওয়াতে ওরা উত্তেজিত হয়ে গেল। এমনি কিছুই না, এমএলএ কোনো কাজ করেনি সত্যনারায়ণ, এখন ওই ফর্মের নাম করে রাজনীতি করে ছাতনার মানুষকে দেখাতে এসছে, আর কিছু নয়।